আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলেছেন, পরপর দুইটা আয়াত, সূরা মাইদা পঞ্চাশ এবং একান্ন নম্বর আয়াত। পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। লোকেরা কি জাহিলি যুগের আদর্শের দিকে কি ফিরে যেতে চাচ্ছে? যারা ঈমানদার, যারা মুমিন, তাদের কাছে আল্লাহ প্রদত্ত বিধানের চেয়ে উত্তম আর কি হতে পারে? এর পরের আয়াতটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। একবার আপনি মনে করছেন যে ইহুদিরা ভালো, আবার মনে করছেন যে খ্রিস্টানরা ভালো। এরপরে আল্লাহ বলছেন বা'দুহুম আউলিয়াউ বা'য, এই চিন্তার কোনো সুযোগ নেই, তারা পরস্পরের বন্ধু। যখন ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে যখন যাবে, তখন তারা এক হয়ে যাবে। এর পরের বাক্যটা হলো ফামাইয়াতা আল্লাহ হুম মিনকুম, তোমাদের মধ্যে থেকে যে তাদেরকে অভিভাবক মনে করবে বা তাদের দিকে ফিরে যাবে, ফাইন্নাহু মিনহুম, মনে রেখো সে তখন তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাদের আদর্শকে যদি আমি আপনি গ্রহণ করে নিই, তাহলে আমি অটো তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সবচেয়ে বড় মারাত্মক বিষয় হলো ইহুদি খ্রিস্টানদের কালচার। যদি আমরা এটাকে আদর্শিক বিষয় বলি তাহলে ঠিক হবে না, আদর্শ ভিন্ন জিনিস। তো তাদের নীতি, কালচার, সভ্যতার দিকে যদি আমরা চিন্তা করি, এই প্রভাবটা মুসলিমদের উপরে বেশি ফেলার চেষ্টা করে তারা, আদর্শ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের মধ্যে হাদিসটা এসেছে চার হাজার একত্রিশ নম্বর হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আরেকটা হাদিস এসেছে তিরমিজির মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা, ওই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়, আমার উম্মত নয়, যে মুসলিম ছাড়া অন্য কারো আদর্শের অনুসরণ করে। এরপরে খাস করে বলছেন, ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করো না। এখানে স্পষ্টভাবে বোঝাতে চাচ্ছেন আদর্শিক ভিতে যেন ইহুদি খ্রিস্টান সহ বিধর্মীদের কোনো কালচার আমাদের মধ্যে প্রবেশ না করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে গেছেন, দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে যে লা ইয়াতিয়ান্না আলান নাস কামা আতা আলা বানি ইসরাঈল হাযু আন-না'ল বিন-না'ল হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলা নিয়্যা লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের অবস্থা এমন হবে যে বিধর্মীরা যে জুতা যে পায়ে পরে, আমরাও সেই জুতা সেই পায়ে পরি, জুতাই কিন্তু মিল আছে। তো আমার উম্মতের মিলটা বিধর্মীদের সাথে এইরকম হয়ে যাবে, মানে জুতা যেমন পরি ঠিক তাদের সব আদর্শই আমার উম্মত গ্রহণ করবে। এর পরের কথাটা হলো হাত্তা ইনকানা মিনহুম মান আতা উম্মাহু আলা নিয়্যা, এমনকি মিল হতে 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 যদি বিধর্মীদের কেউ তার মায়ের সঙ্গে জেনায় লিপ্ত হয়, লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক, তাহলে আমার উম্মতের মধ্যেও এরকম কোনো কুলাঙ্গার জন্ম নিবে, সেও মায়ের সাথে জেনায় লিপ্ত হবে। নাউজুবিল্লাহ। মানে উদাহরণ দিতে দিতে এই পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মানে কোনো অমিল থাকবে না, কোনোই অমিল থাকবে না, মানে সর্বক্ষেত্রে তাদের আদর্শটা মুসলিমদের জন্য গ্রহণযোগ্য হবে। এবং বহু শিক্ষিত মানুষ আছে, দেখেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঞ্জাবি পড়ে, এবং জেনারেল শিক্ষিত মানুষ তারা অধিকাংশই দেখবেন যে তারা মুসলিম লেবাসধারী ভালো লাগে, কিন্তু তার অন্তরটা ইসলামী আদর্শের প্রতি এতটাই ঘৃণিত আর এতটাই অপছন্দ করে ভিতরে ভিতরে যে মসজিদ মাদ্রাসা তার কাছে পছন্দ না, আলেম ওলামা তার কাছে পছন্দ না, কিন্তু অত্যন্ত ভদ্র, কিন্তু তার অন্তরটা খুবই খারাপ। আপনি কোনো ভাইবাতে যাবেন, এই দুষ্টু ভদ্রলোকগুলোই সেখানে থাকে। যে কোনো চাকরির ভাইবা বা প্রতিষ্ঠানের ভাইবা, সংস্থার ভাইবা, আর আপনার দেখতে খুব সুন্দর চেহারা, কিন্তু এরা দাড়ির প্রতি, নামাজের প্রতি, পাঞ্জাবির প্রতি এত অসন্তুষ্ট, আচরণেই মানে ফুটে ওঠে, কথাই ফুটে ওঠে। দাড়িওয়ালা দেখলে মনে হবে আপনার যে দাড়ি, তা তো জঙ্গি জঙ্গি মনে হচ্ছে। এই যে এরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও, ওরা হজ করলেও এরা কিন্তু কাফের। কেউ না জানলে আপনি জেনে রাখবেন, কারণ ছোট্ট ব্যঙ্গ করা না, যদি অস্বীকার করা না, যদি কেউ একটু তুচ্ছ তাচ্ছিল্যের সাথে কোনো কথা বলে তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যায়। এটা আল্লাহ বলছেন, আকাফারতুম বাদা ঈমানিকুম লা তা'তাদিরু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি তাস্তাহজিউন। তোমরা আল্লাহর সম্পর্কে, তার নিদর্শন, আয়াত এবং রাসূল সম্পর্কে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো, ঠাট্টা করো, ব্যঙ্গ করো, বিদ্রুপ করো। তোমরা আজকে কোনো উজুর পেশ করো না। কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গেছো। কাফারতুম বাদা ঈমানিকুম, কাফের হয়ে গেছো। আমরা একটা হাদিসের অর্থ করি খুব কৌশলী তো, যে মান তারাকাহা ফাকাদ কাফার, যে সালাত ছেড়ে দিল সে কুফুরি করলো। এই যে ভাষাটা বলি, কিন্তু এটা সালাফদের অর্থ না। এই আয়াত, এই হাদিস উল্লেখ করে মানে সালাত ছেড়ে দিল, কুফুরি করলো, মানে কাফের হলো না। কিন্তু ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, লাউ তারাকুহা কানু কুফারা, তারা যদি সালাত ছেড়ে দেয় তাহলে কাফের হয়ে গেল। তো অনুবাদ তো আপনার কাছে শেখা লাগবে না, অনুবাদ শিখতে হবে কার কাছে? সাহাবীদের কাছ থেকে। এই হাদিসের অনুবাদ কি? কানু কুফারা। আবার এইটাই ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উল্লেখ করে বলছেন, যারা অর্থ করে কুফুরি, এটা ভুল, বরং কানু কুফারা, সালাত ছেড়ে দিল মানে কাফের হয়ে গেল। আর কাফারতুম বাদা ঈমানিকুম, আজকে তোমরা ওযুর পেশ করছো, তোমরা তো ঈমান আনার পরে কি হয়ে গেছো? কাফের হয়ে গেছো। তুমি শরীয়তের নিদর্শনকে তুচ্ছ তাচ্ছিল্য করেছো। আমরা একটু এই কথাটা বলতে গিয়ে এই ভদ্রলোকের কথা বলতে গেছিলাম, আপনি ট্রিট করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে। একজন খুব ভদ্র মানুষ বলছে যে আপনার একজন মানুষের কাপড়ই যদি এত লাগে, তাহলে এই জন্য তো বাংলাদেশে দুর্ভিক্ষ বেশি। জুব্বা পরেছে, আমি জুব্বা পরি না, খুব কম পরি। একদিন পরে তার সামনে গেছি, বলছে আপনারা যদি এত বড় কাপড় পরেন তো বাংলাদেশে দুর্ভিক্ষ তো এখানে আসবে। আর এই ভদ্র ইবলিসগুলোই বিভিন্ন ডিপার্টমেন্টে বসে থেকে এই দেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। এরা কেউ মানুষ নয়, এরা সব শয়তানের শিকণ্ডি। এদের চেহারা দেখতে যতই ভালো মনে হোক না কেন, এটা মনে রাখবেন, এরাই হলো দেশের অরিজিনাল শত্রু। একটা জুব্বা কিনতে কয় টাকা লাগে? আর একজন সচিব দেশ থেকে পাঁচ হাজার কোটি টাকা পাচার করেছে। এরা ভদ্র মানুষ না, এরা ভদ্র শয়তান, এরা ইবলিসের চেয়েও খারাপ। চারিদিকে দুর্ভিক্ষ, কিন্তু এদের অন্তরটা কোনো দুর্বল হবে না, নরম হবে না। রাষ্ট্রীয় যন্ত্রে এই হারামজাদা শয়তানগুলো বসে আছে। আল্লাহ এদেরকে যেন হেদায়েত দান করে। চলেন, ইসলাম সম্পর্কে যে ব্যঙ্গ যদি করে, এই যে কিছু ব্যাকুবকে দিয়ে ডক্টর ইউনূস সাহেব নারী কমিশন তৈরি করে ইসলামকে কটাক্ষ করেনি, এদের বিচার হয়েছে? এদের বিচার হবে না। আপনি একটা দোয়া করবেন, যে দোয়াটা আমি এবার বেশি বেশি করেছি হজ সফরে, যে আল্লাহ যারা ইসলামকে ভালোবাসে, তাওহীদ এবং নবী রাসূলকে যারা ভালোবাসে, তাদের দ্বারা তুমি আমাদের দেশটা পরিচালনা করো। এই দোয়াটা অন্তত করবেন। এই ধরনের মানুষকে যেন আল্লাহ রাষ্ট্রযন্ত্রে নিয়ে আসে, যাদের মধ্যে ইসলামের কোনো নিদর্শন নাই, নীতি নৈতিকতা নাই, তাদের দ্বারা রাষ্ট্র পরিচালিত হলে এর দ্বারা রাষ্ট্রের, জনগণের, সম্পদের, জাতির, দেশের সবকিছুর ক্ষতি হবে, এতে কোনো সন্দেহ নাই।